আমি জানি যে মানুষটা আমার বিয়ে হয়ে গেছে জানে সত্য, যে মানুষটা এখনো পর্যন্ত আমাকে বলতে পারে না সে কিভাবে আমাকে ছেড়ে যাবে, এটার কোনো আছে নাই তো। আমি জানি আমার এতটুকু বিশ্বাস আছে তুমি কখনোই আমাকে ছাড়বে না, সেটা প্রমাণও হয়ে গেছে। কিন্তু দেখো আমি কেমন স্বার্থপর, আমি তোমাকে ছেড়ে আসছি। আমি অনেকটা খারাপ, বুঝছো, আমি অনেক খারাপ। আমি তোমার বিশ্বাসটা রাখতে পারলাম না, আমি ঠিকই তোমাকে ছেড়ে চলে আসছি। কিন্তু দেখো তুমি সবকিছু জানার পরও তুমি এখনো পর্যন্ত আমার কাছেই আসো। চিন্তা করছি এই জিনিসগুলো যখন ভাবি তখন নিজেকে এতটা খারাপ মনে হয়, মাঝে মাঝে মনটা ফাঁসিতে লাগে, বুঝলা?